Hello guys, welcome to a new video. এই ভিডিওতে আমরা আলোচনা করব যারা ইংলিশ লার্নার আছেন তারা কিভাবে চ্যাটজিপিটি ইউজ করে ইংরেজি গ্রামার সহজে শিখতে পারবেন। চ্যাটজিপিটির একটা সুবিধা হচ্ছে, এখানে যখন কমান্ড দেওয়া হয়, কমান্ডটা যদি প্রপারলি দেওয়া হয়, সে একটা নির্দিষ্ট বিষয়ের সব কিছু বা একটা কম্প্রিহেন্সিভ পিকচার তুলে ধরতে পারে। সো যারা ইংলিশ লার্নার আছেন, ইংরেজি শেখার চেষ্টা করছেন, সো তারা একটা কস্ট ইফেক্টিভ ওয়ে হিসেবে চ্যাটজিপিটিকে বেছে নিতে পারেন। আপনি যদি ইংলিশ শেখার জন্য বই কিনতে যান, it will be more expensive. তারপরে হচ্ছে আপনি যদি কোনো কোর্স কিনেন তাহলে হয়তো অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে। যদি আপনি সেই এক্সপেন্সটাকে অ্যাভয়েড করতে চান এবং একটা সহজ সমাধান চান, তাহলে আমার মনে হয় যে একটা ভালো সমাধান হচ্ছে চ্যাটজিপিটি। সো আমি দুইটা প্রম্পট দেখাবো এই ভিডিওতে, যেই দুইটা প্রম্পট দিয়ে যে আউটপুটটা আসে ওই আউটপুটটা আমি আউটপুটটাতে আমি দেখাবো যে কিভাবে চ্যাটজিপিটি এক্সাম্পল দিয়ে আপনাকে বুঝিয়ে দিবে একটা চ্যাপ্টারের সব কিছু। ফর এক্সাম্পল, টেন্সের খুঁটিনাটি আপনি জেনে যাবেন হচ্ছে একটা প্রম্পটের মাধ্যমেই। বিভিন্ন ধরনের টেন্স, সেগুলোর স্ট্রাকচার, সেগুলোর এক্সাম্পল। তারপর হচ্ছে ওরা একটা কম্প্যারিজন টেবিলও দেয়, একই সেন্টেন্স, এটা একই ধরনের মানে একই অর্থ, একটা ক্রিয়া বা একটা কর্ম, সেটাকে বিভিন্ন টেন্সে কম্পেয়ার করার একটা কম্প্যারিজন টেবিল দিয়ে থাকে। আচ্ছা, যদি না আসে অটোমেটিক্যালি আমরা চাইতে পারবো, আমরা নতুন একটা প্রম্পট দিয়ে বলতে পারবো যে এরকম একটা টেবিল আমি চাই। ওকে, সো এটা তো একটা এক্সাম্পল। আমরা বলতে পারি যে রাইট ফর্ম অফ ভার্বসের যে ইম্পর্টেন্ট রুলসগুলো, এটা আমি চাই। সো সে সবগুলো ইম্পর্টেন্ট রুলস এবং রিলেটেড এক্সাম্পলস আমার সামনে এনে দিবে। সো আমি যদি একই প্লেসে ইম্পর্টেন্ট গ্রামাটিক্যাল রুলস একটা চ্যাপ্টারের পেতে চাই, তাহলে আমাকে কিন্তু চ্যাটজিপিটি ভালো হেল্প করবে, আমাকে সবগুলো রুলস এবং এক্সাম্পল গাইডলাইন আমাকে এনে এক জায়গায় দিবে। সো আমরা যদি কি করতে পারি, আমরা যদি আইডেন্টিফাই করতে পারি যে আমি এই এই জায়গাতে আমার উইকনেস আছে, সো আমি যদি চ্যাটজিপিটিকে বলি যে এই রিলেটেড সবগুলো রুলস আমাকে এনে দাও এবং কিছু এক্সাম্পল আমাকে দাও, সো এটা খুবই হেল্পফুল হবে। ওকে, অবশ্যই আপনার লার্নিং ইফেক্টিভ হবে বা আপনি লার্ন করতে পারবেন যদি আপনার আগ্রহ থাকে। সো অবশ্যই আগ্রহ নিয়ে ধৈর্য সহকারে আপনাকে অবশ্যই আউটপুটগুলো পড়তে হবে এবং নিজে নিজে সিমিলার বাক্য তৈরি করতে হবে। চ্যাটজিপিটি তো অনেক এক্সাম্পল দিবে না, একটা বা দুইটা এক্সাম্পল দিবে। সো আপনাকে নতুন বাক্য তৈরি করে ইংরেজি শিখতে হবে আর কি, প্র্যাকটিস করতে হবে। সো আমরা দেখি যে টেন্স রিলেটেড একটা প্রম্পট দিই। সো প্রম্পটটা আমার কাছে লেখা আছে, আমি এটা কপি করছি, পেস্ট করে দিচ্ছি। সো প্রম্পটটা হচ্ছে please provide a complete guideline on different tenses in English along with sentence structures under each of them and example sentences of each. So এখানে চ্যাটজিপিটিকে বলা হয়েছে যে যে একটা কমপ্লিট গাইডলাইন দেওয়া দিতে হবে ডিফারেন্ট টেন্সেস ইন ইংলিশ। ইংলিশের যে বিভিন্ন ক্রিয়ার কাল আছে সেই সেই টেন্সগুলোর উপর একটা কম্প্রিহেন্সিভ গাইডলাইন দিতে হবে এবং সাথে দিতে হবে কি sentence structures in those tenses এবং এক্সাম্পল সেন্টেন্সেস। সো আমরা এটা এন্টার দেই। সো আমরা দেখি যে কি কি আসতেছে। So ChatGPT is generating response uh, according to my given prompt. So আমরা যেই এই যে কমান্ডটা দিয়েছি এটাকে আসলে বলা হয় prompt, P R O M P T, prompt. So এই প্রম্পটের আমরা একটা রেসপন্স পেয়েছি। সো এটার টাইটেল হচ্ছে complete guide to English tenses with sentence structures and examples. So আমরা দেখতে পাচ্ছি যে এখানে simple tense, present simple. So এই সিম্পল টেন্স এই শব্দটা হয়তো আমাদের পরিচিত কম, আমরা হয়তো ইনডেফিনিট নামে এই টেন্সটাকে জানি।
নিত্যবৃত্ত বর্তমান। ওকে, সো সো ক্যাটাগরি যাই হোক না কেন, আমরা যখন এক্সাম্পল দেখব আমরা বুঝতে পারবো। সো সিম্পল টেন্সগুলোকে প্রেজেন্ট সিম্পল, তারপর হচ্ছে পাস্ট সিম্পল, তারপর হচ্ছে ফিউচার সিম্পল। এই এটার কি দেওয়া আছে, স্ট্রাকচার দেওয়া আছে, এবং স্ট্রাকচারের আন্ডারে পজিটিভ হলে কি হবে, নেগেটিভ হলে কি হবে, এবং প্রশ্নবোধক বা কোয়েশ্চেন হলে কি স্ট্রাকচার হবে এটা দেওয়া আছে। সো এরপরে দেওয়া আছে কন্টিনিউয়াস, এবং সিমিলার স্ট্রাকচারেই দেওয়া আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং পজিটিভ নেগেটিভ কোয়েশ্চেন সেন্টেন্সগুলো কেমন হবে। আচ্ছা, দেন হচ্ছে পারফেক্ট টেন্সেস। পারফেক্ট টেন্সগুলো হচ্ছে যেই ক্রিয়া ক্রিয়ার কাল দ্বারা একটা ঘট একটা কর্ম অলরেডি সম্পাদিত হয়ে গেছে, এরকম ক্ষেত্রে বলা হয় পারফেক্ট, অর্থাৎ অলরেডি ডান, অলরেডি সংগঠিত হয়ে গেছে এরকম একটা। সো ওকে, এইগুলো আছে। সো আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি সবগুলো টেন্স এখানে আছে। সো এটা আছে। সো অ্যাকচুয়ালি কোনো টেবিল দেয়নি। ওকে, তো এই টেবিলটা যদি আমি পেতে চাই, let us uh, type another command, provide me a table of comparison among these tenses using a single example of verb. Let's try this prompt. এখানে বলেছি যে prompt uh, provide me a table of comparison among these tenses using a single example of verb. For example, একটা ভার্বের এক্সাম্পল দিয়ে সবগুলো টেন্সের কম্প্যারিজন দিবে কিনা। আমি এন্টার চাপ দিলাম। সো দেখি ও, ও কি দিচ্ছে। Here is a comparison table of all tenses using uh, verb write as an example. So আমরা দেখতে পাচ্ছি যে যে আউটপুটটা সেটা খুবই বিউটিফুল একটা আউটপুট এবং আমাদের প্রম্পটটা সঠিক ছিল। She writes a letter, এটা হচ্ছে প্রেজেন্ট সিম্পলের পজিটিভ কেস।
যদিও এই বাক্যটা আসলে রিয়েল লাইফের কনটেক্সটে যদি আমরা দেখি তাহলে এটা ভুল বাক্য, বাট স্ট্রাকচারটা ঠিক আছে। সিম্পল প্রেজেন্টের পজিটিভ কেস। সাধারণত she writes a letter, এটা হচ্ছে, এটার অর্থ হচ্ছে যে সে একটি চিঠি লিখে। আসলে সে সে কি প্রতি মাসে লিখে নাকি প্রতি বছর একটা করে চিঠি লিখে, মানে টাইমটা উল্লেখ করলে আসলে এটা আরো রিয়েলিস্টিক হতো, বাট এটা কারেক্ট। ওকে, সো এমনিভাবে আমরা দেখতে পাচ্ছি এই কম্পারিজনটা একটা রাইট এ লেটার, এই যে এক্সাম্পল, এই এক্সাম্পল দিয়ে কিন্তু সে আমাদেরকে সবগুলো টেন্সে এটা কেমন হবে। For example present continuous, she is writing present continuous, she is writing a letter. তো আমরা দেখি যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এটা কি হবে, she has been writing a letter. সে একটা অলরেডি, সে কিছুক্ষণ আগে এই চিঠিটা লেখা শুরু করেছিল, এখনো সে লিখতেই আছে, এটা বোঝানোর জন্য। So okay, so this is a fine example, fantastic example uh, that illustrates how we can use ChatGPT in learning grammar, English grammar. So আচ্ছা, আমরা আরো একটা প্রম্পট ইউজ করি। আমরা দেখি যে আরেকটা প্রম্পট আছে যে please provide a comprehensive guideline. আচ্ছা, আমরা এই প্রম্পটটা চ্যাটজিপিটি কে দেই। ওকে, সো ওকে, এই প্রম্পটটা হচ্ছে যে please, this is another example, please provide a comprehensive guideline on rules for structuring active and passive voice sentences in English under different tenses along with examples. আমরা এখানে বলেছি যে এখানেও একটা কম্প্রিহেন্সিভ গাইডলাইন চাওয়া হয়েছে on rules for structuring active and passive passive voice sentences. So active এবং প্যাসিভ ভয়েস সেন্টেন্সের স্ট্রাকচার বা গঠন কি হবে সেই ব্যাপারে আমরা একটা গঠনের যে নিয়মগুলো সেটা আমরা চেয়েছি, এবং under different tenses, okay, under different tenses. So different টেন্সেসে এই যে অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েসটা কি হবে সেটা আমরা চাইছি। সো আমরা এন্টার চাপ দেই। তো সো আমরা দেখতে পাবো যে কি এসেছে, What is active and passive voice. So active এবং প্যাসিভ ভয়েসের একটা পরিচিতি তুলে ধরা হয়েছে। Active voice, the subject performs the action. So আমরা একটা এক্সাম্পল দিয়েছে, আমরা এটা দেখি, the cat chased the mouse. So ইঁদুরটি বিড়ালটিকে ফলো করেছে বা পিছু নিয়েছে, সো এরকম একটা অর্থ। সো সো এখানে চেজ করা আর কি, যে পিছু নেওয়া, তাড়া করা। সো এই এটা এই যে কাজটা, এই কাজটা আসলে করেছে কিন্তু ক্যাট। সো এটাই নর্মাল এবং এটা অ্যাক্টিভ ভয়েস। এটাকে আমরা যদি প্যাসিভ বা হ্যাঁ প্যাসিভ ভয়েস, তো এখানে আসলে the object of the action becomes the subject of the sentence. The performer agent is either omitted or mentioned after by. So আসলে এটাকে প্যাসিভলি বলা, ডিরেক্ট ক্রিয়াটাকে ক্রিয়াটা কে করেছে সেটা ডিরেক্ট না বলে একটু ইনডিরেক্টলি বলা, সেটাই হচ্ছে passive voice. So the mouse was chased by the cat. So এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। সো আমরা দেখতে পাচ্ছি যে রুলস ফর স্ট্রাকচারিং সিম্পলে অ্যাক্টিভ ভয়েস কেমন হবে, প্যাসিভ ভয়েস কেমন হবে সেটার একটা এক্সাম্পল দিয়েছে এবং মানে একটা সারপ্রাইজিং এবং প্লিজেন্ট বিষয় হচ্ছে যে ওই আগের এক্সাম্পলটাকেই সে এখানে এনেছে। She writes a letter, এটা হচ্ছে active voice, a letter is written by her, এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। সো এখানে স্ট্রাকচারগুলো দেওয়া আছে। সো সো আমরা যেটা করতে পারি, চ্যাটজিপিটিকে প্রম্পট দিয়ে দিতে পারি যে আমাকে গ্রামারের এই বিষয়ে আপনি তুমি কম্প্রিহেন্সিভ গাইডলাইন দাও এবং এক্সাম্পল সহ দাও। সো এবং আমরা যেটা করতে পারি, এটা পেতে পারি। সো কিন্তু আমাদের চ্যাটজিপিটি তো আমার জন্য রেসপন্স জেনারেট করবে, আমাকে নিয়মগুলো এনে দিবে, এক্সাম্পল এনে দিবে, তাহলে আমার লার্নিংটা এফেক্টিভ কীভাবে হবে? আমি যদি এই গাইডলাইনটা ফলো করে আমি যদি আমার খাতা, আমার নোটবুকে যদি সিমিলার সেন্টেন্স বানাই, if I make similar sentences, মানে আমি যদি প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমার লার্নিংটা এফেক্টিভ হবে। আদারওয়াইজ চ্যাটজিপিটি আমাকে যতই কনভেনিয়েন্ট করে দেখ শেখার প্রসেসটা, কিন্তু বা আমার জন্য আমার টাকা সেভ করুক, আমাকে বই কিনতে হচ্ছে না, কোনো কোর্স কিনতে হচ্ছে না, ওকে, সো that's it. আচ্ছা, আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে যে এই যে প্রম্পটগুলো আমরা দিচ্ছি, এই প্রম্পটগুলো দেওয়াও কিন্তু একটা দক্ষতা আমাকে অর্জন করতে হবে, এই প্রম্পট দেওয়া। সো এটা যদি আমি প্রম্পট দেওয়ারও আমি যদি প্র্যাকটিস করি, শুরুতেই তো আমি এক্সপার্ট না, আমরা যদি কি করি, আমরা চ্যাটজিপিটি ইউজ করা শুরু করি এবং মানে আমি টেন্স শিখছি বা ইংরেজি গ্রামার শিখছি, সেটা শেখার সাথে সাথে ওটা যদি প্রম্পট তৈরি করার মধ্যেও যদি ওই স্কিলটাকে আমি ব্যবহার করি, তাহলে কিন্তু আস্তে আস্তে আমার অভ্যাস হচ্ছে, আমার স্কিল ডেভেলপ হচ্ছে। Okay, so I think and I hope that this video will be useful for Bengali speaking students who want to learn English grammar more easily and in a more cost effective manner. Thank you so much for watching. Goodbye.